প্লাস্টিক মুক্ত সমাজ গঠনে জম্পুইজলা ব্লকের ব্যতিক্রমী উদ্যোগ। শনিবার জম্পুইজলা ব্লক ভিত্তিক প্লাস্টিক স্টোরেজ কাম সেগ্রিগেশন সেডের উদ্বোধন করেন বিএসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা। পরে জম্পুইজলা ব্লকের কনফারেন্স হলে সরকারি ও বেসরকারি হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক, স্বাস্থ্যকর্মী, ব্যাংক আধিকারিক সহ বিশিষ্ট জনদের নিয়ে এক আলোচনামূলক অনুষ্ঠানের সূচনা করেন জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, ভাইস চেয়ারম্যান নিরঞ্জন কলই। শুরুতে স্বাগত ভাষণ রাখেন জম্পুইজলা ব্লক উন্নয়ন আধিকারিক অভেদ এল ডারলং। স্বাস্থ্যবিধি ও প্লাস্টিক মুক্ত সমাজ গঠনে জম্পুইজলা ব্লক স্তরে এক ঐতিহাসিক সিদ্ধান্তের রূপরেখা তুলে ধরেন বিডিও অভেদ এল ডারলং। ব্যাংকিং অনলাইন সিস্টেম সহ বীমা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংক হেড অফিসের ম্যানেজার জিৎ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকগণ। বিএসি ভাইস চেয়ারম্যান নিরঞ্জন কলই উন্নয়নমূলক কাজগুলো বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করেন। জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা বলেন, দীর্ঘ 7 বছর ধরে ব্লক সহ মহকুমার জনগণের সার্বিক উন্নয়নের স্বার্থে রাজ্য সরকার প্রদত্ত বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হয়েছে। ইদানিং বর্তমান ব্লক উন্নয়ন আধিকারিক জাভেদ এল ডারলং এর আন্তরিক প্রচেষ্টায় আমরা নতুন নতুন অনেক উন্নয়নমূলক কাজ করতে পেরেছি। জম্পুইজলা ব্লক এবং মহকুমায় সরকারের বিভিন্ন প্রকল্পগুলো বাস্তবায়নে রাজ্যের মধ্যে প্রথম স্থান অর্জন করুক, এটাই চাইছেন বীরেন্দ্রবাবু সহ বিডিও অভেদ এল ডারলং। জনগণের যে কোনো সুবিধাগুলো পাওয়ার ক্ষেত্রে আন্তরিকতার সাথে বিবেচনা করবেন বলে জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে 33টি স্কুলকে ডাস্টবিন প্রদান সহ 13টি গার্লস হোস্টেলের জন্য স্যানিটারি প্যাড বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে ব্লকের তিনজন কর্মচারীকে তাদের পদোন্নতির জন্য বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিতের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জম্পুইজলা থেকে জাকির হোসেনের রিপোর্ট, ভিশন
স্কুল, বিভিন্ন স্কুল এবং হস্টেলস যারা সরকারি বা বেসরকারি আছেন জাম্পুইজলা ব্লকের অন্তর্গত, ওদেরকে আমরা 240 লিটারই ডাস্টবিন দিচ্ছি দুটো করে। এবং প্রত্যেকটা hostel, girls hostel, সরকারি হোক বা বেসরকারি হোক, প্রত্যেকটা school, high school বা হায়ার সেকেন্ডারি, যেখানেই আমাদের মেয়ে স্টুডেন্ট আছে, ওই স্কুলের মধ্যে আমরা sanitary pad incinerator machine দিয়ে দিচ্ছি এবং ইনস্টলও করে দেওয়া হবে, যাতে করে আপনার যে ওয়েস্ট আছে এটাকে প্রপারলি আমরা ডিসপোজ করতে পারি।
আর ব্লক আমরা যেভাবে প্ল্যান নিচ্ছি, এই স্বচ্ছ ভারত মিশন আমরা যেভাবে শুরু করেছি, গ্রাম গ্রাম পঞ্চায়েত, বিসি লেভেল থেকে শুরু করে ওয়ার্ড লেভেল থেকে শুরু করে এইগুলা প্লাস্টিক থেকে সমস্ত আমরা এখানে জমাচ্ছি। তো সেট থেকে আবার এটা প্যাকিং করে, হ্যাঁ, এটাও বিক্রি করতে পারছি।
কারণ প্লাস্টিকের জন্য আমরা অনেক কিছু বলতাম, আজকে প্লাস্টিক কখনো মাটি হয় না, এটা ঠিক আছে। এটা আপনাদের রাজ্য সরকার থেকে, ভারত সরকার থেকে শুরু করে সমস্ত প্লাস্টিক এটা আমরা কিনা করে এটা বন্ধ করছিল, পুলিশ টুলিশ থেকে সমস্ত শুরু করে। আজকে আমরা করছি, আমরা জম্পুইজলা আরডি ব্লক হয়ে শুরু করছি, আমরা সমস্ত প্লাস্টিকের থুপে আমরা একখানা করে এটা প্যাকিং করে সেটা আমরা বিক্রি করছি এইগুলো। তারপরে আমরা অনেক কিছু এই ধরনের সাহায্য, সেই সাইকেল মাইকেল দিয়ে তাদেরকে তাদের পরানো ড্রেসগুলো দিতে, তা এখানে সামনে আছে, তাদের ড্রেস দেওয়া হচ্ছে। তারা এটা এই একটা স্টেপ বেশি সবখানে চালু হচ্ছে এই সিস্টেম।